বন্ধুগণ, আসসালামু আলাইকুম ও শুভ সন্ধ্যা। আসন্ন ইংরেজি নববর্ষ দুই হাজার পঁচিশ নির্বিঘ্ন ও নিরাপদে উদযাপনের লক্ষ্যে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কর্তৃক বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এ উপলক্ষে সকল প্রকার আতশবাজি, পটকা ফুটানো, ফানুস উড়ানো এবং যে কোনো ধরনের বিস্ফোরকের ব্যবহার বরাবরের মতো নিষিদ্ধ থাকবে। ইতোমধ্যে ঢাকা মেট্রোপলিটন পুলিশ এ সংক্রান্তে নানা প্রতিরোধমূলক কার্যক্রম আরম্ভ করেছে। এরই প্রেক্ষিতে অদ্য ছাব্বিশ ডিসেম্বর ঢাকা মহানগরীর বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে গোয়েন্দা পুলিশ কর্তৃক তেরো কার্টুন তারাবাজি, ঝর্ণাবাতি, আতশবাজি, পটকা ও ক্র্যাকার্স উদ্ধার করেছে। ডিবির বেশ কয়েকটি আভিযানিক দল এতে অংশগ্রহণ করে। অভিযানকালে আতশবাজি, পটকা ও অবৈধ বিস্ফোরক ক্রয় বিক্রয় ও মজুদের সাথে জড়িত থাকার অপরাধে ইতোমধ্যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তারকৃতরা হল ইমরানুল ইসলাম, বয়স চব্বিশ, এবং শাওন, বয়স আঠারো। এসব অবৈধ আতশবাজি, পটকা ও বিস্ফোরক দ্রব্যসমূহ জব্দ করা হয়েছে এবং আটককৃতদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। এছাড়া এ সংক্রান্ত গোয়েন্দা পুলিশের অভিযান চলমান রয়েছে। ইংরেজি নববর্ষ উপলক্ষে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি ও দুর্ঘটনা এড়াতে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনারের পক্ষ থেকে সকল প্রকার আতশবাজি, পটকা ফোটানো ও ফানুস উড়ানো থেকে বিরত থাকার জন্য সকলকে বিনীত অনুরোধ করা হলো। ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সম্মানিত সাংবাদিকবৃন্দ ডিএমপির মিডিয়া শাখায় উপস্থিত থাকার জন্য আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। সকলকে ধন্যবাদ।
আপনার কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমরা প্রতি বছরই কিন্তু
এ ব্যাপারে আমাদের নজরদারি অবশ্যই কঠিন থাকবে, কঠোর থাকবে এবং আমরা ইতোমধ্যে বিভিন্ন সোর্স থেকে আমরা যে সমস্ত ইনফরমেশন পেয়েছি তার ভিত্তিতে আমরা অভিযান পরিচালনা শুরু করেছি। আমাদের আজকে কয়েকটা অভিযান হয়েছে, খণ্ড খণ্ড বিভিন্ন জায়গায় অভিযান হয়েছে এবং আপনি যে সমস্ত স্থানের কথা উল্লেখ করলেন ওই সমস্ত স্থান থেকেও আমাদের সোর্সের মাধ্যমে কিছু তথ্য আমরা পেয়েছি। অভিযান আমরা পরিচালনা করব এবং এটা থেকে বিরত থাকার জন্য আমরা যেমন সম্মানিত নাগরিকদের আহ্বান জানাবো, অনুরোধ জানাবো তাদের পক্ষ থেকে প্রতিরোধমূলক ব্যবস্থা গড়ে তোলার জন্য, পাশাপাশি পুলিশের পক্ষ থেকে আমরা যে অভিযান সেটা অব্যাহত রেখে আমাদের পক্ষ থেকে চেষ্টা থাকবে যেন এটা মানে বরাবরের মতো যেন আগের মতো ওই পর্যায়ে না যায় বা আমাদের প্রতিরোধ করতে পারি, এ বিষয়টা যাতে আমরা সেই ধরনের একটা প্রোটেকশন দিতে পারি, প্রিভেন্টিভ মেজার নিতে পারি, এ বিষয়ে আমাদের খেয়াল থাকবে।
মানে ছাদগুলোতে কি কোনো ধরনের যে ডিজে পার্টি হয় সেক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা আছে বা কোনো নিয়ম?
এটার ব্যাপারে কিছু নির্দেশনা থাকবে। নির্দেশনাটা ইয়া সম্মানিত পুলিশ কমিশনার মহোদয়ের পক্ষ থেকে কিছু নির্দেশনা থাকবে। নির্দেশনাটা আমাদের মিডিয়ার মাধ্যমে পরবর্তীতে জানানো হবে।
মাননীয় ডিপি কমিশনার, এটা আসলে কোথা থেকে এসেছে এই বারুদগুলো বা এই পটকাগুলো?
কোথা থেকে?
আমার প্রশ্ন হচ্ছে যে আপনি জানেন যে ঢাকায় এই স্বাধীনতা নাইটের শব্দের কারণে একজন শিশু মারা গিয়েছে।
কারণ এটা তো তাৎক্ষণিকভাবে যেহেতু আমরা বিপুল সংখ্যক উদ্ধার করেছি, তার মানে খণ্ড খণ্ডভাবে কোনো খুচরা বিক্রেতা বা ব্যবসায়ীর কাছ থেকে এটা উদ্ধার না, এটা অবশ্যই বড় লটের একটা উদ্ধার, যার কারণে এটার সোর্সটা আমরা খুঁজে বের করার চেষ্টা করেছি এবং সোর্স খুঁজে বের করেই এটার পিছনে কিছুদিন আমরা লেগে থেকে সেই অনুযায়ী আমরা অভিযানটা পরিচালনা করেছি। তা আমাদের এই ধরনের মানে ইয়া বিষয়টা আরও কোথা থেকে কোন জায়গা থেকে আসে আমরা রুটটা ফাইন্ড আউট করার চেষ্টা করছি এবং রুটটা ফাইন্ড আউট করে সেই রুটে সেখানেই আমরা আসলে অভিযানটা পরিচালনা করার চেষ্টা করছি।
এগুলো ধরা হলো কোথা থেকে?
এইটা কোন কোন জায়গাতে ধরেছেন?
এইটা আমাদের যেটা মূলত এটা উত্তরা থেকে আমরা উত্তরার একটা জায়গা থেকে আমরা এই উদ্ধার করেছি। আর এটা যেটা প্ল্যান ছিল তাদের যে পুরান ঢাকা সহ সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় সেটা ডিস্ট্রিবিউশনের একটা প্ল্যান ছিল। তা আমরা তো ক্যারিয়ারকে ধরেছি, ক্যারিয়ার যে তাকে আমাদের ব্যাপকভাবে জিজ্ঞাসা করতে হবে, জিজ্ঞাসা পরবর্তী আমরা মূল সোর্সটা কোথায়, রুটটা কোথায় সেটা আমরা ফাইন্ড আউট করতে পারবো এবং এদের তথ্যের ভিত্তিতেও আমাদের অভিযান অব্যাহত আছে।
আপনি যদি পুরান ঢাকায় যান, এখনো দেখবেন চকবাজারে ফানুস ওপেন বিক্রি হচ্ছে এবং তারাবাতি এগুলো ওপেন বিক্রি হচ্ছে। আপনারা অভিযান, আপনারা ঘোষণা দিয়ে অভিযান।
একটা নির্দেশাবলী আসবে মাননীয় কমিশনার মহোদয়ের পক্ষ থেকে নির্দেশাবলী।